আপনাকে ফেলেন দুপুরে লাঞ্চ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, welcome to my new video. তো কিছুক্ষণ আগেই কুয়াকাটা আসছি, আর কুয়াকাটা এসে প্রথমে আমরা হোটেল বুকিং করছি। দেন হোটেল বুকিং করে সোজা চলে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। সবাই যেখানে গোসল করে সেখানে সবার সাথে গোসল করার জন্য। তো আমি এবং আমার সাথে যে ফ্রেন্ডরা আসছে, বন্ধুরা আসছে, তাদেরকে নিয়ে সবাই একসাথে সমুদ্র সৈকতে নেমে গেছি গোসল করার জন্য। তো আমি এর আগেও কুয়াকাটা সমুদ্র সৈকতে আরও একবার আসছিলাম। তো তখন পানি আরও অনেক কম ছিল, কিছুটা শীতের সময় ছিল, মানে পুরো শীত না গরম না, এর মাঝামাঝি সময়। তো এখন যেহেতু বর্ষাকাল, তাই সমুদ্রের পানি প্রচণ্ড পরিমাণ উত্তাল আর অনেক বেশি। তো এর আগে যখন আসছিলাম তখন মানুষের রাস্তাঘাট যেই প্রান্ত, ওই রাস্তা থেকে প্রায় অনেকটা দূরেই পানি ছিল, আর এখন প্রায় রাস্তার কাছাকাছি পানি চলে আসছে, আর সমুদ্রের অনেক বড় বড় ঢেউ। তো এখানে আমি এবং আমার মামা এই যে একসাথে, আর পিছনে ক্যামেরাম্যান বন্ধু শাহিন। তো আমি গোসল করতে করতে আমার মামার ঘাড়ে উঠে পড়ছি, আর এখানে ঢেউয়ের সাথে সাথে অনেক মজা করতেছি। আমরা ছাড়াও এখানে আরও অনেক মানুষজন আছে, তো সবাই এখানে অনেক এনজয় করতেছে। তো আমাদের ভিডিও দেখে আরও কিছু ভাই আমাদের সাথে অ্যাড হইতে চাইতেছে, তো আমিও তাদেরকে ডেকে নিলাম।
ভাই ভিডিও করতে
রান ভাই, আন সামনে আন।
ইয়ে ভাই,
ও ও ভাই,
এবার ভিডিওতে উঠবে না।
আবার দেন। এ সাহেব, ওই সত্যি ভাই, ভাই তোরা বক্স লই আইবেন না, হেলে না ভালো হইতে। ভাই
ভাই, এই যে ভাই আমার দাঁড়া, আগে আমি ক্যামেরা যে পরিমাণে পানি খেয়েছি
ধন্যবাদ ভাই। আপনাকে ফেলেন দুপুরে লাঞ্চ হয়ে গেছে।
কুয়াকাটা স্বাগতম।
MTi Rahat Vlogs.
ভাই, এই ভিডিও কি আপলোড হয়ে যাবে ভাই?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, আমি কি আজকে রাত্রে পাবো ভাই?
না ভাই, দুই একদিন পরে, এই সময় টাইম পাই না।
তো এখানে আমাদের সাথে আরও যাদেরকে দেখতেছেন, তো এই ভাইয়েরা আসছে পটুয়াখালী থেকে, আর ওনারাও আমাদের সাথে অনেক মজা করলো, এনজয় করলো, এবং ওনাদের সাথে মজা করে আমাদেরও ভালো লাগছে। তো এই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকতে গোসলের দ্বিতীয় পর্ব। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক।